তারা কোনো ধরনের অ্যাকশন নেয় নাই। সংগ্রামী বন্ধুগণ, এবং আমরা আরো চমৎকারভাবে দেখি যে শিবির বলেছে জামাতের নেতার দায় আমরা নিব না, সেই জামাত নেতাকে ছাড়িয়ে আনার জন্য রাতভর তারা ধর্ণা দেয় ওই কোতোয়ালি থানায়। যে কোতোয়ালি থানায় ওই জামাতের নারী নিপীড়নকারী 2100 জনকে গ্রেফতার করে রাখা হয়েছিল। ফলে আজকে যখন এই নাটক করা হয়, একটা বক্তব্য দেওয়ার পরে বলা হয় আসলে এটা আমার বক্তব্য না, এটা আলী হক হয়েছে। ফলে এই বিশ্বাসঘাতককে আমরা বিশ্বাস করতে পারবো না। সংগ্রামী বন্ধুগণ, ফলে এখন আমরা যে জুলাই অভ্যুত্থানে যে নারীরা সামনে সারিতে দাঁড়িয়ে লড়াই করেছি এবং যে নারীরা আসলে ওই 71 সালে অস্ত্র হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে, এই জামাতের আমিরের এই বক্তব্য সেই 71-এর নারীদেরকে অপমান করে। আজকে জুলাইয়ের যে নারীদের ভূমিকা, সেই ভূমিকাকে অপমান করে। এবং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আপনি যতই নারী ক্ষমতায়নের কথা বলেন, আপনি যতই আপনি নারীদেরকে ঘরে বন্দি করবেন না, এই কমিটমেন্ট করে ভোটের রাজনীতি করেন, জনগণ আর আপনাদেরকে বিশ্বাস করে না। আপনাদের কর্মকাণ্ডই বলে দেয় যে আপনারা নারী বান্ধব না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কিছুদিন আগেও শুনেছেন, ওই যে বরগুনার সেক্রেটারি, জামাতের সেক্রেটারি কিভাবে বলেছে যে ডাকসু হচ্ছে বেশ্যা না, বেশ্যা যেন কথাটা যেন খুব সহজ, চাইলে একজন নারীকে তারা বেশ্যা বলে দিতে পারে। তাহলে হচ্ছে নারীদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি। তাহলে আমরা যারা 24-এর অভ্যুত্থানে যে নারীরা নেতৃত্ব দিয়েছি, তারা বলতে চাই যে আমরা যে গণতন্ত্রের জন্য আমরা শেখ হাসিনাকে হটিয়েছি, সেই গণতন্ত্র যদি আপনারা হরণ করতে চান, আপনারা যদি আবার নারীদেরকে মনে করেন যে তারা ঘরে ফিরে যাবে, তাহলে আমরা বলতে চাই এই বাংলাদেশে আপনাদের অবস্থাও সেই শেখ হাসিনার মতো হবে। এই দেশের নারীরাই সেই আন্দোলনে প্রথম সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দেবে। সেই গণতান্ত্রিক আন্দোলনগুলোতে আমরা সবসময় রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র মৈত্রীর সংগ্রামী সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি। বন্ধুগণ, আমরা যখন এই সমাবেশ করছি, আমাদের আশপাশ দিয়ে বহু নারী রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছেন, রাস্তা দিয়ে এই দিক থেকে ওই দিক যাচ্ছেন তার জীবনের প্রয়োজনে, কেউ তার কাজে যাচ্ছেন, কেউ তার পরিবারের জন্য যাচ্ছেন। সবাই আমাদের দেশকে সামনে।